I high, বিশ্ব ইজতেমা মাঠ, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত বড় বিশ্ব ইজতেমার মাঠটা, কতটুকু বড়। জাস্ট এই দিকে দেখেন সামনের একটা অংশ, আর এখানে কিন্তু যে যতটুকু চোখ যায়, এরপরে হচ্ছে এই চারপাশে দেখতেছেন যে বিশ্ব ইজতেমার মাঠের বিল্ডিং, অর্থাৎ টয়লেট বিল্ডিং, যেখানে হচ্ছে বাথরুম করে থাকে। টোটাল হচ্ছে 31টার মতো নাকি হচ্ছে টয়লেট আছে।
গাইস, দেখেন গুরু।
এদিক
এই গুরুকে আমরা বেঁচে থাকি।
এটা হচ্ছে টোটাল বিশ্ব ইজতেমা মাঠের এরিয়া। কিন্তু এটা যে জাস্ট এতটুকুই না, এই বিল্ডিংগুলোর পিছনেও কিন্তু হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠের অংশ। সম্পূর্ণটা হচ্ছে ক্যামেরা বন্দি করা অসম্ভব, যতটুকু চোখ যায়। এখানে সামনে হচ্ছে খেলাধুলা করতেছে, এই খেলাধুলার যেখানে করতেছে এর থেকে আরও ততটুকু দূরে হচ্ছে মাঠের অবস্থান। তো সামান্য দেখানোর চেষ্টা করছি। দেখতে পারতেছেন কি অসাধারণ। এখন হচ্ছে বৃষ্টির পানি আছে, বিশ্ব ইজতেমা মাঠে একটু পানি দেখা যাইতেছে। আমরা কতটুকু প্রায় 10 মিনিট হাঁটার পরে অল্প একটু আসতে পারছি। মনে হয় 1 ঘন্টা হাঁটলেও এই বিশ্ব ইজতেমা মাঠ দেখা শেষ হবে না। যাই হোক, বিশ্ব ইজতেমা মাঠে সবাইকে স্বাগতম। সবাই আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।